বন্ধুরা, একদম দোকানের মতন মুচমুচে আলু চিপস কিভাবে বাড়িতে বানাবেন কোনো রকম রোদে দেওয়ার বা সিদ্ধ করার ঝামেলা ছাড়াই মাত্র দশ মিনিটে যখন মন চাইবে তখনই বানিয়ে নিতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। আর খেতেও কিন্তু দোকানের থেকে বেশি টেস্টি হবে। তাহলে চলুন আজকে বেশ কয়েকটি টিপস সহ আপনাদের সঙ্গে শেয়ার করব কি করে মুচমুচে আলু চিপস বানাবেন বাড়িতে। দেখুন, সবার প্রথমে এখানে নিয়েছি আমি চারটে মিডিয়াম সাইজের আলু, খোসাটা ছাড়িয়ে নিলাম। তারপরে খোসা ছাড়িয়ে নেওয়ার পর এটা আমি জলের মধ্যে রেখে একবার একটু ধুয়ে নিয়েছি। এবার চিপসটাকে পাতলা পাতলা করে কেটে নেওয়ার জন্য দেখুন এরকম একটা গ্রেটার নিয়েছি। গ্রেটারের যে দিকটা ডিজাইন মতন সেদিকটা দিয়ে আমি গ্রেট করে নিচ্ছি। ঠিক এইভাবে এগুলো স্লাইস করে নিতে হবে। আপনারা যারা বটিতে কাটতে চান তারা একদম পাতলা পাতলা করেও কেটে নিতে পারেন। দেখুন বেশ সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে যাচ্ছে। এবার সরাসরি কিন্তু এটা আমি ঠান্ডা জলের মধ্যে দিয়ে দিলাম। এইভাবে হাত দিয়ে কিন্তু দুই থেকে তিনবার জল পাল্টে পাল্টে ধুতে হবে যতক্ষণ না এর জলটা পুরো পরিষ্কার জল বের হচ্ছে। আমি এখানে চারবার কিন্তু খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। তারপরে জলটা কিন্তু বেশ ভালো করে ঝরিয়ে নিতে হবে। এরকম একটা ছাঁকনিতে আমি নিয়ে এটা পাঁচ মিনিট রেখে দেবো যাতে করে এক্সট্রা জল পড়ে যায়। পাঁচ মিনিট পর দেখুন এরকম একটা সুতির তোয়ালেতে আমি এই আলু চিপসগুলো ছড়িয়ে দিলাম। ছড়িয়ে এবার ফ্যানের নিচে দু মিনিট রেখে দিয়ে পর তারপর এরকম একটা টিস্যু পেপার দিয়ে হালকাভাবে এবার একটু মুছে নিচ্ছি। দেখুন এর মধ্যে কিন্তু একটুও জল নেই, জলটা কিন্তু খুব ভালোভাবে শুকিয়ে গেছে। এবার এগুলো তুলে নেব। এটা যদি ঠান্ডা জলে যদি আপনারা ভালো করে ধুয়ে নেন তাহলে কিন্তু এটা কিন্তু বেশ মুচমুচে হবে। এবার ভাজার সময় যে একটা ট্রিক্স ব্যবহার করব, এতে করে চিপসটা আরও বেশি সুন্দর হবে আর টেস্টি হবে। দেখুন এখানে দুই টেবিল চামচ জলের মধ্যে আমি সামান্য একটু নুন ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দেখুন অন্যদিকে আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি সামান্য কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, সামান্য বিট নুন দিয়ে দিচ্ছি আমচুর পাউডার। এবার এর মধ্যে দিয়ে দেবো চিনি গুঁড়ো আর দিয়ে দিচ্ছি চাট মশলা। এবার এই মশলাটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে যদি এই মশলাগুলো যদি খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়, দোকানের যে চিপসের একটা টক ঝাল মিষ্টি ফ্লেভার পাওয়া যায়, এটা দিলে কিন্তু একদম সেই ফ্লেভার আপনারা পেয়ে যাবেন। এবারে দেখুন এখানে চিপসগুলো ভাজার জন্য কড়াইতে বেশ খানিকটা সাদা তেল বসিয়েছি। তেলটা কিন্তু মিডিয়াম আঁচে ভালো করে গরম করে নেওয়ার পর এবার অল্প করে চিপস দিয়ে দিলাম। তবে একসঙ্গে কিন্তু বেশি দেবেন না, একসঙ্গে বেশি দিলে কিন্তু ভাজাটা মোটেও ভালো হবে না। অল্প অল্প চিপস দিয়ে এইভাবে ঝাঁঝরি হাতা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি।
দেখুন, প্রথমে দেওয়ার পর বাবল উঠেছে, বাবলগুলো যখন একটু কমে এসেছে আর একটু হালকা একটু কালার চেঞ্জ হয়েছে, ঠিক এই সময় যে আমি নুন জলটা মিশিয়ে রেখেছিলাম সেটা এর মধ্যে দুই চা চামচ দিয়ে দিচ্ছি। এতে করে নুনটা চিপসের মধ্যে খুব ভালোভাবে ঢুকবে আর খেতেও কিন্তু অসাধারণ হবে। দেখুন, অনবরত নাড়াচাড়া করার পর চিপসের কালারটা যখন আস্তে আস্তে এরকম চেঞ্জ হয়ে যাবে, ঠিক যখন এরকম কালার আসবে তখন এটা কিন্তু তেল থেকে তুলে নিতে হবে। এগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আমি কিন্তু একইভাবে প্রত্যেকটা চিপস ভেজে নেব। এটা আপনারা সংরক্ষণ করে কিন্তু তিন থেকে চার মাস কোনো এয়ারটাইট বয়ামে রেখে খেতে পারেন। আর দেখুন কতটা মুচমুচে হয়েছে, আপনারা আওয়াজ শুনে বুঝতে পারছেন। আমি এগুলো ভেঙে দেখাচ্ছি। বন্ধুরা, এবার যে মশলাটা আমি তৈরি করে রেখেছিলাম চিপসের জন্য সেটার মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতো। এটা আপনারা অবশ্যই বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে দেখুন, দোকানের চাইতে কিন্তু কোনো অংশ কম হবে না টেস্টে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।